আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এইমাত্র সচিবালয় এলাকায় আমরা দেখতে পাচ্ছি একে একে জড়ো হচ্ছেন এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা। তো সুপ্রিয় দর্শকবৃন্দরা, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের এই আন্দোলন সম্পর্কে আপনাদের মতামতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই আপনারা এই তাদের এই আন্দোলনটা কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক আপনার নিজের মতামতটা আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
ছিলেন, অনেকে আহত হয়েছেন। আবার দেশ সংস্কারের কাজে অনেকে হচ্ছে ট্রাফিকের কাজ করেছেন।
আমরা সরাসরি ইসের সাথে যুক্ত ছিলাম, আন্দোলনের সাথে। তো
তাদের দাবি হচ্ছে গিয়ে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা আরও দুই মাস পিছাতে হবে এবং তারা আরও কয়েকটি তাদের দাবি নিয়ে তারা সচিবালয় এলাকায় অনেক শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন।
দাবিগুলো আছে আমরা মনে করি এগুলো একদম যৌক্তিক। কারণ হচ্ছে আমাদের তিনটা দাবি হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের পরীক্ষা অন্তত দুই মাস পেছানো। কারণ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে অনেকে যুক্ত ছিলেন, অনেকে আহত হয়েছেন। আবার দেশ সংস্কারের কাজে অনেকে হচ্ছে ট্রাফিকের কাজ করেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছেন। আবার এর মধ্যে চলে আসছিল বন্যা, বন্যাতে অনেকে হচ্ছে ত্রাণ বিতরণ করেছেন, ত্রাণ সংগ্রহ করেছেন। আর আমাদের দুই নাম্বার দাবি হচ্ছে এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে আমাদের পাস নির্ধারণ করা। আর তৃতীয় দাবি হচ্ছে আমাদের যে এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য তিনটা তেত্রিশটা হচ্ছে দফা নতুন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এবার এইবারই প্রথম। তো আমরা এটা নিয়ে অনেকে অনেক মানসিক চাপে ভুগছি। আমাদের এতে আমাদের পরীক্ষার যে প্রিপারেশনটা আছে সেটা আমরা হচ্ছে ভালোভাবে নিতে পারছি না। তাই আমরা চাচ্ছি পূর্ববর্তী যে নিয়মে পরীক্ষা হয়েছে সেটা এই বছরে সেভাবে না হোক।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, মূলত শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবি নিয়ে সচিবালয়ের সামনে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা জড়ো হয়েছে। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তাদের এই আন্দোলনের সাথে তোমরা কতটুকু সহমত এবং তোমার নিজের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে, কারণ তাদের জন্য তোমাদের এই গুরুত্বপূর্ণ মতামতটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। শেষে বলবো, সবার আগে সঠিক এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে Rifat Dewan Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তোমাদের প্রয়োজনে আবারও কোনো না কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।